বাংলার ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় বদলে দিয়েছেন রামকৃষ্ণের বার্তাকে। বসিরহাটের নির্বাচনী জনসভা থেকে কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি, যত মাটি তত টাকা, যত মাটি তত টাকা,
যত মাটি তত টাকা।
যত মাটি তত টাকা।
এরপর যদিও মুখ্যমন্ত্রী দ্রুতই তার ভুল উদ্ধৃতি সংশোধন করেছেন, বোঝাতে চেয়েছেন এটা নিছকই একটি স্লিপ অফ টাং ছিল, কিন্তু ভুল স্বীকার করেননি।
রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি, যত মাটি তত টাকা। তিনি বলেছিলেন না মাটি টাকা, টাকা টাকা মাটি, মাটি টাকা। তিনি বলেছিলেন ওরে জল মানে তো জল, জলটাকে কেউ বলে জল, কেউ বলে মাদার, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, তফাৎ তো এইটুকু।
আসলে উনি নিজেও হয়তো ঠিকঠাক জানেনই না ঠিক কি বলেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। দেখুন, সংশোধনীতেও হোঁচট খেলেন বাংলার মুখ্যমন্ত্রী।
তিনি বলেছিলেন না মাটি টাকা, টাকা টাকা মাটি, মাটি টাকা। তিনি বলেছিলেন ওরে জল মানে তো জল, জলটাকে কেউ বলে জল, কেউ বলে মাদার, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, তফাৎ তো এইটুকু।
টাকা আর মাটি, এই দুটি মাত্র শব্দ পাশাপাশি দুবার দুরকম ভাবে বসিয়ে রামকৃষ্ণ কি বোঝাতে চেয়েছিলেন? তিনি তার ভক্তদের একটাই লোকশিক্ষা দিতে চেয়েছিলেন, অকারণ অর্থের পিছনে ছুটে কিছু হবে না, সেই অর্থ মাটিতেই বিলীন হয়ে যাবে। তিনি তার গৃহী ভক্তদের অর্থ উপার্জনে কাজ করতে নিষেধ করেননি, শুধু বুঝিয়েছিলেন শুধুমাত্র অর্থ চিন্তা অনর্থের কারণ। লোভ মোহ থেকে বেরিয়ে আসার শিক্ষা দিতে গিয়েই টাকা মাটি আর মাটি টাকার মতো সহজ সরল অথচ গভীর এক লোকশিক্ষা দিয়েছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক তেমন নন, তার কাছে টাকাই সব, যত মাটি তত টাকা।
রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি, যত মাটি তত টাকা।
তবে রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে রামকৃষ্ণদেবের এই ভুল উদ্ধৃতি নিয়ে যে যতই কটাক্ষ করুক না কেন, তিনি যে তার দর্শন সম্পর্কে খুব ভুল বলেছেন এমন দাবি কেউ করতে পারবেন না। কারণ 2011 সালের পর থেকে একটানা 13 বছর বাংলার মুখ্যমন্ত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেস এই মাটিরই চর্চা করে গেছেন।
এমনকি তার দলের মূল স্লোগানও তাই। তবে দুর্জনেরা বলেন, ওই মাঝখানে থাকা মাটি ধীরে ধীরে গিলে খেয়েছে মা আর মানুষকে। সিঙ্গুর দিয়ে সরু, শিল্প তাড়িয়ে, আর রাজ্যে ক্ষমতায় এসেই আগের সরকারের পাট্টাধারী সব গরিব মানুষের কাছ থেকে মেরে ধরে কেড়ে নেওয়া হয়েছে পাট্টা, অর্থাৎ জমির অধিকার, মাটির অধিকার। বেআইনিভাবে বদল করা হয়েছে মাটির চরিত্র, মালিকানা। গরিব মানুষদের তাড়িয়ে দেওয়া হয়েছে তার চাষের জমি, বসত জমি, দোকানের জমি থেকে। গ্রামে মফস্বলে থাকতে গেলে দিতে হয়েছে চড়া হারে জরিমানা, টাকার অঙ্কে। কেন তারা এতদিন তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করত সেই অপরাধে? আসলে যত জমি তত টাকা, যত মাটি তত টাকা, হিসেব মিলল? বাংলার একের পর এক এলাকা ছেড়ে দেওয়া হয়েছে শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ জাহাঙ্গীর, আরাবুল, শওকত মোল্লা, বালু, কেষ্ট, বেচারামদের হাতে। এক একটি এলাকা এক একজনের নামে, এক এক বিধানসভা পৌরসভায় এক একজন শাহজাহান, অর্থাৎ খলিফা। সেখানেই তাদের মৌরসি পাট্টা, মানসাবদারি, জমিদারিও বলতে পারেন। এরাই হর্তা কর্তা বিধাতা ওই এলাকার। সরকারি আমলা থেকে পুলিশের কর্তা সব এক ঘাটে জল খায় এইসব শাহজাহানদের নামে। এদের দাপটে জমি দখল থেকে টাকা, মাটি দখল থেকে টাকা, বালি কয়লা থেকে টাকা, নিয়োগ দুর্নীতি থেকে টাকা, রেশন থেকে টাকা, সব যায় রোমে, কালীঘাটে। কারণ নেত্রী জানেন, যত মাটি তত টাকা। সে কারণেই পঞ্চায়েত থেকে বিধানসভা কোনো বিরোধী থাকবে না। যারা জিতবেন তাদের কিনে নেওয়া হবে টাকার বিনিময়ে। আর যাতে বিরোধীরা জিততে না পারেন তার জন্য পঞ্চায়েতে ভোট লুট, ব্যালট লুট, মায় ব্যালট বক্স লুট, পারলে বিরোধী প্রতীকে ছাপ দেওয়া, ব্যালট খেয়ে নেওয়া, সব মিলবে এই রাজ্যে। এও তো এক ধরনের জমি চুরি বা মাটির দখল। কারণ তিনি জানেন, যত মাটি তত টাকা।
রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি যত মাটি তত টাকা।
যার চূড়ান্ত রূপ বাংলা দেখেছে সন্দেশখালিতে। গরিবের চাষের জমি দখল করে মিনের ভেদি, মুরগি খামার বানানো, সেই কাজে দক্ষ তৃণমূল কংগ্রেসের নেতা, পুরস্কৃত হয়ে নির্বাচিত প্রতিনিধি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। যে যত বেশি মাটির দখল নিয়েছে সে তত বড় নেতা। তাকে আর তাদের বাঁচাতে নেত্রীর আপ্রাণ চেষ্টা। আবার সন্দেশখালি কিন্তু প্রতিরোধও দেখিয়েছে, মায়েদের প্রতিরোধ, মানুষের প্রতিরোধ। আর সেই প্রতিরোধ ভাঙতে গিয়ে লড়াই হয়েছে, লড়াই হচ্ছে। আর বোঝা যাচ্ছে বাংলার মা এবং মানুষই শেষ পর্যন্ত দখল নেবে বাংলার মাটি, ভেঙে দেবে যত মাটি তত টাকার মমতার রাজনীতি। Madhyom bureau report.